Hello everyone, welcome to Pakpranali. আজ আমি রান্না করেছি হাতে মাখা ডাল সেদ্ধ, আর এই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি দু কাপ মতো মুসুরির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। ডালটা আমি ভালো করে জল ঝারিয়ে নিয়েছি। এবার এতে একে একে দু টেবিল চামচ সর্ষের তেল দেব, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর দেব সাত আটটা রসুন কুচি করে, আর দেব এক চামচ লবণ। এবার ডালটাকে ভালো করে হাত দিয়ে সুন্দর করে মাখতে হবে যতক্ষণ না পেঁয়াজ রসুন নরম হয়ে আসছে। যত ভালো করে মাখবে তত ভালো টেস্ট আসবে এই সেদ্ধ ডালের মধ্যে। ডালটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এতে আরও দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এতে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এমনি ডাল সেদ্ধ তো আমরা সবাই খেয়ে থাকি, তবে এইভাবে ডাল সেদ্ধ করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। এবার একটা ছোট কড়াই চাপিয়ে তাতে এই ডাল মাখাটা আমি ঢেলে দিলাম। এবার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেবো, কেননা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তার জন্য অনেকটা নরম হয়ে গেছে ডাল, আর মেখেছি তার জন্যও অনেকটা নরম হয়ে গেছে, সেই জন্য অল্প জল দেবো যাতে ডালটা সেদ্ধও হবে আবার একেবারে গলেও যাবে না, একটু আস্তে আস্তে থাকবে, তবেই ডালটার টেস্ট ঠিকঠাক আসবে। এবার ডালে একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য, একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে ডালটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর পারফেক্ট হয়েছে, আস্তে আস্তে আছে, তবে দু একটা ডাল একটু কাঁচা কাঁচা দেখলাম, সেই জন্য আবার একটু দুই তিন মিনিট আমি ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে ডাল সেদ্ধ করে খেয়ে দেখবেন ভীষণ সুন্দর হয় আর টেস্টি হয় খুব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার সার্ভ করার জন্য রেডি। যারা ব্যস্ততম মানুষ তাদের জন্য এই রান্নাটা কিন্তু একেবারে অনবদ্য। এইভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর সঙ্গে কাঁচা পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা হলে তো আর কোনো কথাই নেই। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।